হ্যালো বন্ধুরা, এই যে ছেলে, আমরা হুট করে প্ল্যান করিল যাওয়ার।
হাই।
এই যে মোহান, তুমি তুমি তোমার চেয়ারটা, মোহান তোমার চেহারাটা দেখাও। এই যে আমাদের বন্ধু নেত্রকোনা বাড়ি, টাকা পয়সা নাই, স্যারের কাছ থেকে টাকা নিয়ে আমরা যাইতে চান বন্ধুর বাসা নেত্রকোনাতে। হুটহাট করে আমার মাথায় প্ল্যান আসলো যে ওর বাসায় যাবো, বাউনা যে এখন ওর বাসায় যাওয়া হইতেছে, পরীক্ষা আজকে শেষ, আমরা যাইতেছি, পিছন দুজন আছে, ওই যে একটা ছেলে ক্যামেরা আসে না হুজুর মানুষ, আরেকটা ছেলে যে আসতেছে, সেও আসবে না, হুজুর মানুষ ভদ্র হয়ে গেছে।
এখন শুন, এখন ইয়ে কর।
তো এখন নেত্রকোনা যেতে হবে। তো আমরা অলরেডি নেত্রকোনার উদ্দেশ্যে বাইরে পড়ছি। এটা গাড়ি না, এটা গাড়ি না, এই যে গাড়ি এটা, এই যে এটা মহান মহান, এই যে আমাদের যাওয়ার পর বাইরে দিতেছে। আয় আয়।
হ্যাঁ, ওটা ওটা
আর এই যে এখন আমরা গাড়িতে উঠতেছি, সামনে সিট পড়ছে আমার, আমি নিজে ইচ্ছে সামনে সিটটা নিছি। যাই দেখা হবে একবারে নেত্রকোনায়। আমার চেহারা তুমি দেখা তো কোনো লাভ নাই, যাই দেখা হবে একবারে নেত্রকোনায়।
তুমি আপনি
বন্ধুরা ভালো মতো বসছো সবাই? বন্ধুরা ভালো মতো বসছো?
ভালো হয়েছে ভাই, মিলে যাও।
বন্ধুরা বসে পড়েছো? বসে পড়েছো? ঘুম এসে পড়েছে?
একবারে বন্ধু বসে পড়েছি।
বন্ধুদের ঘুম এসে পড়েছে,
1 ঘন্টা 20 মিনিটে যাওয়া লাগবো।
বন্ধুদের ঘুম এসে পড়েছে, ঘুম এসে পড়েছে।
কেমন একটা ভাই, আমি দেখছি কেমন আরোই একটা
নেত্রকোনায় একবারে মোহনের বাড়ি, মোহনের এলাকায় যায় দেখা হবে। টাটা। তোদের ওখান থেকে ট্রেন ব্যাক করে বেড়ায়, ট্রেন ব্যাক করে বেড়ায়। আমি জানি মোহন যদি আজকে আইতে না দিতে পারে, আমি আইতে পারবো।
এই মহান, এই মহান, তোদের ওখান থেকে ট্রেন সারি পাঠায়।
আরে বেড়া ট্রেনে 2 ঘন্টা কি 3 ঘন্টা লাগবে, ট্রেন মজা আলাদা। টিটিরে টাকা না দিয়ে ট্রেনে গাড়ি টিকিট দূরে আমরা। কিসের মামলা? এই যে
আমার
তুই কইরা যাবি, তুই কয় আগে ঠিক মতো।
আমার ভালো লাগে না কিছু,
এই যে এই যে এই যে এই যে
আমার দাঁড়া দাও লাগে আমার।
একদম ইউনিফর্ম পরা অবস্থায় আছে।
কথা কইলাম না, কথা কইলাম না। ওই দিকে কই গেল রাইম? কোথায় রাইম? চেহারাটা দেখাও
দেখ খাওয়া
ভাই, এত রোদ
ঘুরতে ঘুরতে সময় নেই।
না না,
না ভাই, অত ঘোরা যাবে না, যেগুলা কাছে সেগুলো।
অল্প তো তোর বাড়ির আধা ঘন্টা রাখবো, বাইরে তুই এদিকে
ভাই তোর বাড়ি শেষ হয়ে খাওয়া দাওয়া করতে যতক্ষণ টাইম লাগবে,
তুই না যাইতে খাওয়া দাওয়া পরে আসবি।
তুমি অত ধরে রাখলে আমার কাছে চিলে গেছে, দোষ খিদা লাগছে, দোষ খিদা লাগছে।
আমি ওইটার কথা বলছি।
একজন একজন পৌঁছাইতেছে বেটা তোরা। আমি কি কমু রে ভাই, তোদের বলার মতো আমার কোনো ভাষা নাই।
কিছু বলো, বলো কিছু বলো তোমরা, বলো বলো।
তোমার অনুমতি বলো, অনুমতি বলো।
আচ্ছা তোমার অনুভূতি বলো, তোমার ফ্রেন্ডরা আসলো, কিছু বলো অনুভূতি।
I am the excited.
I am so excited.
থাক ভাই, ইংলিশে বলার দরকার নাই, বাংলাতে বলো, ইংলিশে বলার দরকার নাই, ইংলিশের গণধর্ষণ হয়ে যাবে।
আমি খুবই শিহরিত যে আমাদের গরিবের বাড়ি এত ধনী ধনী মানুষ আসতেছে
তুমি কিছু বলবো না জাহিদ? ও সরি, তোমার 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 মতবাদটা দাও।
এলাকার।
আমার মতবাদ হচ্ছে আমাদের তার সঙ্গে কিন্তু আগে থেকে আমাদের একটা ডিল ছিল যাওয়া যাওয়া, কিন্তু আমি এটাকে নিয়ে ক্যান্সেল করছিলাম।
হ্যাঁ এখন নতুন ডিল করি যে বাস দিমু না, হিরে নিয়ে এখন একটা ডিল করি, কি দিবে ও আমাদের?
ও এ বাস
কত দিবি, কত দিবি, কত দিবি ওয়ান?
হ্যাঁ,
কত দিবি? বাস দিব না, যদি না দেয় তাহলে বাস দিয়ে দিবি। ঠিক কর।
200 টাকা খাবো ব্যাপারকে।
কবে কবে
কবে?
5 জন 40।
আমি জানি
200।
আরে ওটা
ওই একটা করে, মানে একটা করে
এ 200 চলবো না, 200 চলবো না।
চটপটি
চটপটি।
একটা চটপটি আর আমার কাছে ইয়া আচ্ছা
আচ্ছা চা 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 খাওয়াইস তাহলে চলে যাবে।
তো ওই তুই চা খা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এ
মহান আমাদেরকে, মানে আমার ফ্রেন্ড আমাদেরকে ওদের পুকুর জমি জমা যা আছে সব ঘুরে দেখাইতেছে। আমরা অনেক অল্প সময় গেছিলাম অ্যান্ড আমরা যাই দেখে অ্যান্ড অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করছে, বাট ও আমাদের ওদের এলাকাটা ঘুরে দেখাইতেছিল, ওদের আশেপাশের জায়গা। তো ওইটাই দেখতেছিলাম ওদের পুকুরগুলা। অ্যান্ড তারপরে সময় কম ছিল দেখার কোথাও ঘুরতে যাইনি, ওদের বাসার আশেপাশে ঘুরছি। তোমরাও এনজয় করো, আমি একলাই দেখবো খালি।
হয়েছে ভাই, থাইকা এখন আর চেষ্টা করা লাগবে না। এটার মধ্যে কি তোর মাছ চাষ করস? মহান মাছ চাষ করস?
কি মনে হয় তোর?
তোদের পুকুর না এটা? একটু মহান চেহারাটা দেখো, এই যে আমাদের বড়লোক বন্ধু, সে আমাদের বলতেছিল গরিবের ঘর, তাদের ওইখানে একটা পুকুর দেখলাম, বাড়ির অফিসে আরেকটা, এই যে এখন আরেকটা
ওই ওই যে আর ওই দিকে যাবি
ওইদিকে পুকুর আছে। ওয়ে এটা কি মাছ রে? কি মাছ চাষ করছ এটা?
সব মাসে
এইগুলা যখন কামড়ায় রে ভাই।
এখান থেকে যত দূর সব মহান।
চল ওই কোনা যাই, ওই কোনা যাই।
হ্যাঁ ওই কোনে যাবি, হাঁটতে পারবি?
না যে আমার বাড়ি তো গ্রামে না, শহরের মানুষ আমি। আমাদের গাইড, আমরা হচ্ছে ট্যুরিস্ট, আর হচ্ছে আমাদের গাইড।
আমরা বাতল করি,
গাইড সাহেব একটু পিছনে তাকাবেন, আপনার চেহারাটা দেখান, ঠিক আছে।
আমরা বাতল করি।
আমাদের এলাকায় ধান কাটাকাটি শুরু হইল না, এইদিকে ধান কাটা শেষ।
এই পোকা দেখি কয় কত
এটা রাহিম বলবে যেটা কি, এটার নাম কি বন্ধু, এটা কি, এটা কি, এটা কিভাবে কাজ করে, এটা খাই কিভাবে,
আদা পোকা, আদা পোকা, আদা পোকা।
এটা কি করা হয়েছে রে? ধান কি ধান কাটছে এখন, যত ধান বাইরিছে। আমন কার কবর রে? চেহারা দেও, চেহারা চেহারা তোমার পছন্দ হয়েছে বন্ধু।
এটা ভিডিওটা আমার পাঠাই দিস,
ভাই তুমি কিছু বলো, তাকে তুমি দিয়ে দিতে যাচ্ছ, আমরা তার দাম দর করতেছি এখানে।
বাবির কাছে দিয়ে দেবো।
ভাবি তোমার পছন্দ করছে বন্ধু।
1 কোটি 1, 1 কোটি 1।
1 কোটি 1, 1 কোটি 2।
সর শালা।
পিচ্ছি
হেই
চাকি চাকি।
মহানের ছোট ভাই না বোন? হ্যাঁ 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 হ্যাঁ।
চলো ভাই, এই দেখো
আমরা চলে যাবো হচ্ছে কয়টায়? 3টার দিকে। সে আমাদের 2:42 ঘুরে নিয়ে আসতেছে তার এলাকা, তার এলাকা ঘুরানো শেষ না, সে আরও ঘুরাবে। আমরা কিন্তু যেতে রাজি, কিন্তু বাকিগুলো যাবে না। রাহিম কিছু বলো। রাহিম তুমি থাইকে যাও।
রাহিম কিন্তু ছেলে ভালো, ছেলে ভালো, রাহিম ছেলে ভালো।
ছেলে কিন্তু ও কিন্তু মানুষ ভালো। রাহিম যাইও না, রাহিম রাহিম যাইও না।
যাইও না, যাইও না।
যাইও না।
ভাই সবাই রাহিমের উদ্দেশ্যে দুটো করে বক্তব্য দেন না, সবাই রাহিমের উদ্দেশ্যে দুটো করে বক্তব্য দেন।
এখন কিছু না বলি।
ওয়ান সবাই দুটো করে বক্তব্য দাও রাহিমের উদ্দেশ্যে।
রাহিম ছেলেটা ভালো, শরীরে শারীরিক সক্ষমতা আছে, বাইরে বাইরে সুখ দিতে পারবে।
মাঝে মাঝে একটু সমস্যা, এগুলো সমস্যা না, এগুলো কোনো ফ্যাক্ট।
ভাই তুমি কিছু বলো।
এই জোর বানতাছে এই।
তো আমরা ব্যাক করতেছিলাম অ্যান্ড ব্যাক করার পথে আমাদের বন্ধু ঘুম এসে পড়েছে, মানে সে ঘুমায় পড়েছে গাড়িতে, সে জানেও না তার সাথে কী কী হইতে চলতেছিল। আমরা অনেক কিছু প্ল্যান করছিলাম, পরে কিছু করি নাই গাড়িতে রেখে পরে তাকে শান্তি মতো ঘুমাইতে দিছি অ্যান্ড আমরা এসে পড়ছি। অ্যান্ড আজকের ভিডিও এই পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ, তোমরা সাথে ছিলা। অ্যান্ড লং ভিডিও অনেকদিন পরে দিলাম, I hope তোমরা পাশে থাকবা। আজকের ভিডিও এই পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ, টাটা, বাই বাই, খোদা হাফেজ। ওয়েট ওয়েট ওয়েট, এইভাবে তো শেষ করা যায় না, ছোট্ট একটা ক্লিপ দিয়ে ভিডিওটা শেষ করে দিই। তো দেখো তোমরা ক্লিপটা।
আপু ঘুম এসে পড়েছেন? আপু, হ্যাঁ আপু ঘুম এসে পড়েছে আপু।